আরামবাগে কবিগুরুর প্রয়াণ দিবস পালিত। সবুজায়নের উদ্যোগে রক্তদান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বৃক্ষরোপণ। হুগলির আরামবাগে সবুজায়নের উদ্যোগে শুক্রবার 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হয়। স্থানীয় রবীন্দ্র ভবনে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সবুজায়নের কর্ণধার ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখার্জি, নাগরিক মঞ্চের প্রতিনিধিরা এবং অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন উপলক্ষে আয়োজিত হয় একটি রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন প্রজাতির চারাগাছ। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে সবুজায়নের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, স্বপন নন্দী, কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ একাধিক অতিথিবৃন্দ। বৃক্ষরোপণের শেষে একটি পদযাত্রার মাধ্যমে অংশগ্রহণকারীরা রবীন্দ্র ভবনে পৌঁছে কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান।
রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস এবং আমরা প্রতি বছর রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে আমরা রবীন্দ্রনাথের স্মৃতিতর্পণ করি রক্তদান, বৃক্ষরোপণ, বৃক্ষদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে। এবছরও আমরা তাই করছি। এবছর আমাদের 80 জনের মতন এখনও পর্যন্ত রক্তদাতা আসার কথা আছে। এবার বন্যা পরিস্থিতি, জল পরিস্থিতি কোথায় কেমন আমরা জানি না, কিন্তু প্রতিবারই এরকম হয়। আমরা এর মাধ্যমে মানুষকে জানাতে চাই যে মহামনীষীদের জন্মদিন, প্রয়াণ দিবস এবং অন্যান্য সামাজিক এবং পারিবারিক অনুষ্ঠানে মানুষের কাছে আমাদের করজোড়ে নিবেদন যে একটি দিনকে পালন করতে গেলে শুভ দিন হোক আর স্মরণের দিন হোক, দুটোতেই কিন্তু রক্তদান। কারণ এর থেকে যদি ধর্মের ভাষায় বলি, এর থেকে বড় পুণ্য আর নেই। আমরা রক্তদান আন্দোলন শুরু করেছি আমরা 1990-এর দশক থেকে। যখন হাসপাতালে রক্তের আকাল পড়তো তখন আমরা দিতাম। আর আমাদের ছিল গ্রীষ্মকালে, যখন যেটাকে বলা হয় ড্রাই সিজন, 1999 সালে আরামবাগ ব্লাড ব্যাংকে আমরা রেকর্ড পরিমাণ রক্ত দিয়েছিলাম এই গ্রীষ্মকালে, অর্থাৎ ড্রাই সিজনে। এই রক্তদান আমরা 90 দশকে শুরু করেছি এবং 99 সালে আমরা 1999 সালে রক্তদানে আমরা রেকর্ড করেছি আরামবাগ মহকুমা হাসপাতাল তখন ছিল। তা আমরা চাই এই ধারাটাকে সবার মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাই। আপনারাও সংবাদ মাধ্যমের বন্ধুরা এই বার্তাটাকে মানুষের কাছে পৌঁছে দিন যে এটাই হচ্ছে শ্রেষ্ঠ উপায়। আমরা সবুজায়নের পক্ষ থেকে আমরা এটাই মনে করি। আজকে এখানে সবাই এসেছেন, মাননীয় সমস্ত গুণীজন, জনপ্রতিনিধি, সমস্ত রাজনৈতিক দলকে আমরা আমন্ত্রণ করেছি, সবাই আসুক। আমরা রাজনীতির জায়গায় রাজনীতি করব বটে, কিন্তু আমাদের সমাজ, আমাদের রাজ্য, আমাদের জাতি, এই বাঙালি জাতিসত্তাকে আমরা টিকিয়ে রাখতে সবাই মিলে একসাথে পায়ে পা দিয়ে, আমরা হাতে হাত দিয়ে পা মেলাবো, রাস্তায় আমরা যাব। আমরা আশা করি, আমরা অত্যন্ত আশা করি যে আমরা সফল হব। বাংলাকে, বাংলার সংস্কৃতিকে, বাংলার মাটিকে আমরা ধ্বংস করতে দেব না।
22শে শ্রাবণ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসকে সামনে রেখে শুরু হয় বৃক্ষরোপণ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সারাদিন ব্যাপী। একটু মানে আর একটু পরে আমাদের রক্তদান শিবির চালু হবে। যে বিশিষ্ট এখানের যিনি ডাক্তারের মধ্যে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু হয়েছে এই বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসকে সামনে রেখে। রক্ত দেবে, 100 জনের মতো রক্ত দেবে।
আজ 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। সবুজায়নের পক্ষ থেকে আমাদের যেটা ডাক্তার মনোজিৎ বাবু আছেন, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বিভিন্ন কর্মসূচি হয়। সেখানে আমাদের মাননীয় সাংসদ মিতালি বাগ মহাশয় রক্তদান শিবিরে এসেছেন। এরকমভাবে বৃক্ষরোপণ হয়েছে, তারপর বৃক্ষদান চলবে। তাই আজকের যে প্রত্যেক বছর যে সবুজায়নের পক্ষ থেকে মাননীয় ডাক্তারবাবু আরামবাগের যিনি ধন্বন্তরী, সেই আমাদের মনোজিৎ মুখার্জি মহাশয়, তিনি এইটা উদ্যোগ নিয়ে করেন। আমরা সকলেই আসি, এবারও আমরা সকলেই এসেছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।